প্রাণনাথ, আমি যে তোমার পিতাকে বালির পিণ্ড দিয়েছি, প্রথম সাক্ষী হচ্ছে ফল্গু নদী। রামচন্দ্রের দিকে তাকিয়ে সীতামা বললেন, প্রাণনাথ আপনি জিজ্ঞাসা করুন। তুমি জিজ্ঞাসা করো সীতা। বেশ ফল্গু নদী, তুমি তো সাক্ষী। আমি যখন আমি আমার শ্বশুরকে বালির পিণ্ড প্রদান করি, তুমি তো দেখেছো। ফল্গু নদী ব্রাহ্মণের কথা মতো সে বলল, আমি কোনো দশরথ রাজাকে দেখিনি। কি তুমি মিথ্যে কথা বললি? তোমার আজ থেকে নদী ঠিকই নাম থাকবে, কিন্তু এই গয়া ধামে তোমার এই নদীতে জোয়ার ভাটা কোনোদিন খেলবে না। মাঝে মাঝে নদী শুকিয়ে যাবে, কুকুর শিয়াল তোমাকে ডিঙে যাবে, তোমাকে আমি অভিশাপ করলাম। সীতা দ্বিতীয় সাক্ষীকে, দ্বিতীয় সাক্ষী হলো এই তুলসী বৃক্ষ। ওই তুলসী বৃক্ষকে জিজ্ঞাসা করুন, ও বলবে। তখন রামচন্দ্র বললেন, তুলসী তুমি কি আমার পিতা দশরথকে দেখেছ? সে তখন ভাবলো, আমার পত্র ছাড়া রামচন্দ্রের বা গোবিন্দের ভোগ হয় না, আমি তো কৃষ্ণ প্রেয়সী। একটা মন্ত্র আছে না, নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী, যে তোমার শরণ লাই তার বাঞ্ছা পূর্ণ হয়, তারে তুমি করো মাগো বৃন্দাবনবাসী। নম নম তুলসী। তা সে তো রামের পক্ষ। তুলসী বলে, আমি তো কোনো দশরথ রাজাকে দেখিনি। তখন সীতামা অভিশাপ করলো, কুকুর শিকারের কাছে অপমানিত হবি। সীতা মায়ের অভিশাপ আজও হচ্ছে। সীতা, আর কোন সাক্ষী আছে? স্বামী, এইবার যে সাক্ষী আছে তিনি অবশ্য সত্যি কথা বলবে। কে? ওই ব্রাহ্মণ ঠাকুর। রামচন্দ্র বললেন, ঠাকুর মশাই, আমার স্ত্রী আমার পিতাকে বালির পিণ্ড দিয়েছিল, আপনি কি দেখেছেন? সে ব্রাহ্মণ বলে, আমি কোনো দশরথ রাজাকে দেখি নাকি নি বাবু। আবার সাধ্য শান্তি হোক। তখন সীতামা বললেন, তুমি আমার দিকে তাকিয়ে মিথ্যে কথা বললে, সামান্য দক্ষিণার লোভে এর নাম আজ থেকে হবে লক্ষ টাকার ব্রাহ্মণ ভিখারি। হ্যাঁ, এই জন্য বলাটা আমার অপরাধ, কিন্তু তবু আমি বলি। সেদিন একদিন ঠাকুর মশাইকে বলছি, ঠাকুর মশাই কেমন চলছে? বলে, বাবা দেশে দুর্গাপূজা কালী পূজা বন্ধ করে দিয়েছি। কেন? এখানে রোজগার ভালো নেই, ওই কলকাতা দিল্লি টিল্লি গেলে কি বলবো, কালী পূজা দুর্গা পূজা কলকাতায় যদি একবার করতে যাই ছ মাস সংসার চালাই, তাহলে কত টাকা নিয়ে আসে বুঝতে পারছো? হ্যাঁ, সেই জন্য অতিরিক্ত লোভ এটা ভালো নয়। নিতাই গৌর হরি বল। চতুর্থ সাক্ষী হচ্ছে স্বামী ওই বটবৃক্ষ। বটবৃক্ষ বট বৃক্ষ, সত্য কথা বলে আমার মান রাখো। বট বৃক্ষ, বট বৃক্ষ, বট বৃক্ষ, সত্য কথা বলে আমার মান রাখো। রামচন্দ্র বললেন, বটবৃক্ষ, তুমি কি আমার পিতা দশরথকে দেখেছ? বটবৃক্ষ বলে, তুমি যদি জগৎ গোসাই, তোমার বাবা এসেছিল কিনা তুমি কি অন্তরে জানো নাই? রামচন্দ্র বললেন, আমি সবই জানি, কিন্তু আমি নরলীলা করছি। বলে, প্রভু আমি সাক্ষী দিচ্ছি, ওইখানে তোমার বাবাকে সীতামা বালির পিণ্ড দিয়েছিল। সীতামা বললেন, আজ থেকে এই গয়াধামে তুমি অক্ষয় হয়ে থাকো, এই গয়াধামে তোমার নাম হবে অক্ষয় বট।